আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে রমজান মাসে ইফতার বাজার এবং সাথে ফলমূলের বাজারটা দেখার চেষ্টা করব রাস্তার পাশে। আমরা দেখছি কিন্তু রাস্তার পাশে প্রচুর পরিমাণে ইফতার বাজার আছে এবং সেই সাথে ফলমূলের দোকানও আছে। তো ইফতারে কিন্তু আমরা ভাজা পোড়ার সাথে সাথে ইফতারি আইটেমের সাথে সাথে ফলমূল খাই, প্রচুর পরিমাণে ফলমূল পছন্দ করি। তো আজকে আমরা জানবো যে ফলমূলের দাম কেমন বর্তমান বাজারে। থাকার কথা ছিল।
প্রচুর ভিড় থাকার কথা, মানে আপনার জোহর নামাজের পর থেকে আমাদের বেচা বিক্রি মনে করেন যেরকম হওয়ার কথা ছিল তার 10 ভাগের এক ভাগও নাই। সত্য কথা যেটা।
আচ্ছা, এখন বর্তমানে তাহলে আপনাদের তরমুজের দাম কত?
তরমুজ বিক্রি করতেছি 60 টাকা, 55 টাকা কেজি বিক্রি করতেছি।
60 টাকা 55 টাকা কেজি। এই এটার নাম কি, এই হলুদ যে ফলটা?
এটার নাম হলো সাম্মাম। এটা বিদেশি ফল, সৌদি আরবের ফল সাম্মাম।
সাম্মাম। আচ্ছা,
আমাদের দেশে চাষ হয়েছে প্রথম চাষ হয়েছে।
চাষ হয়েছে আমাদের দেশে।
জি, খাইতে মিষ্টি।
এটার দাম কত?
এটা 200 টাকা, 220 টাকা কেজি আমরা বিক্রি করি।
সাম্মাম মানে খাইতে মিষ্টি, টক মিষ্টি নাকি ডাইরেক্ট মিষ্টি?
খাইতে না, ডাইরেক্ট মিষ্টি, ওই বাঙ্গির মতো ভিতরে কালার, বিচিও বাঙ্গির মতো।
এরকম কালার। মানে আমি তো মনে করছিলাম দেখে মনে হইতেছে লেবু টাইপের, লেবু টাইপের না, তাহলে এরকম বাঙ্গি বা তরমুজ টাইপের নাকি ভিতরে?
না না না, তরমুজ না, বাঙ্গি টাইপেরই বলতে পারেন। বাঙ্গিটা বালি বালি, ওইটা কচকচা।
বাঙ্গির মতো। বাঙ্গি কত করে?
বাঙ্গি পিস বেশি 200 টাকা, 150 টাকা।
এইবার তো মানে বাঙ্গি তো দেখতাম যে আগে মানে রোজার মধ্যে অনেক ভালো চলতো বাঙ্গি, এরপরে বেল, বেল কত করে?
বাঙ্গি বেল আসলে এক একটা এক এক পিস। আপনার এই যে এক পিস বেল আমরা 120 টাকা, 30 টাকা বিক্রি করি, আবার কারোতে 150 টাকা বিক্রি করি।
এটা
লোক বুঝে বিভিন্ন রকমের।
বিভিন্ন রকমের। আচ্ছা, দামাদামি।
আবার বিভিন্ন বড় সাইজ আছে, বড় সাইজ নিলে ওইটার আবার রেট একটু বেশি।
আনারস আছে।
বেলি বেল আছে।
আনারস কি আপনার?
আনারস আমাদের এই দোকানে, এই দুটোটা আমার সমস্যা নাই।
দুইটা একসাথেই। আপনার আনারস কত?
আনারস 50 টাকা, 40 টাকা পিস বিক্রি করি।
আনারস 50 টাকা 40 টাকা। ওই পাশে পেঁপে আছে, পেঁপে
ওই পাশে পেঁপে আছে, পেঁপের কেজি 200, 180।
200 180। এই বড় এটা কি? এটা
বড়টা এগুলোর এক একটা দাম 1500 টাকা।
বড় এটা বেল।
এই বেলের দাম 1500।
এক একটা বেলের দাম 1500 টাকা, কেজি হবে 5 কেজি ওজন।
5 কেজি ওজন হবে একটা বেল,
1500 টাকা কেজি না, এক
1500 টাকা কেজি,
মানে 1500 টাকা পিস হবে।
পিস সর্বনিম্ন 1500 টাকা। এটার ওজন আছে প্রায় 4 কেজি।
300, 350, 400 টাকা কেজি।
আচ্ছা,
আর কেজি নিলে আমরা 350 বা 300 টাকা কেজি বিক্রি করি।
কেজি নিয়ে বিক্রি করেন। পেয়ারা কত?
পেয়ারা 120 টাকা।
120 টাকা। আর তো কোনো আইটেম নেই। এটা তেঁতুল মেতুল রাখছে। তো ফলের দোকানে যা যা থাকে, এবার নাকি বেচা বিক্রি একটু কম। আপনার কাছে কি কি আছে?
আমার কাছে আছে তরমুজ আছে, আঙ্গুর আছে, নাশপাতি আছে, মালটা আছে, বাঙ্গি আছে,
আপনার তরমুজ কি সেম দামই তো ওই দোকান আর আপনার একই?
একই।
এই এটার দাম কত বিক্রি করতেছেন?
এটি 200 টাকা, 220 টাকা।
200 টাকা। বেল
বেল এক একটার এক এক দাম। বেল মনে করেন এখানে 400, 500, 300, 200, এটার মানে বিভিন্ন ধরনের বিভিন্ন।
বিভিন্নটা বিভিন্ন। আপনার আনার কত করে?
আনার বেচতেছি 600 টাকা, 650 টাকা।
এটা কি নাশপাতি নাকি?
নাশপাতি 400 টাকা।
কত? 400 টাকা। সফেদা কত করে মামা?
সবেদা কেজি 150।
150। আর এই এটা কি সাম্মাম নাকি কি কয়?
সাম্মাম সাম্মাম
এটা কত করে আপনার?
সাম্মাম কেজি 160।
160। আর এটা কি বাঙ্গি?
বাঙ্গি।
কত
এটি পিস হিসাবে বেচা হয়।
পিস? কত?
পিস 150।
150। পেয়ারা?
পেয়ারা কেজি 90।
90 টাকা। এইরকম মানে রাস্তাঘাটে এখন মানে প্রচুর পরিমাণ ফলের দোকান বসছে এই রোজার মধ্যে। আমরা এই পাশে তো এরকম বিভিন্ন রকমের ফল, যেমন আনার দেখতে পাচ্ছি। কত এটা? 300 টাকা কেজি। মানে সবুজ আঙুর কমছে, আগে কত ছিল?
দাম কমছে, দাম কমছে, আঙ্গুরের দাম কমছে। আগে ছিল 380 টাকা,
380। রোজার পরে কি 340 হয়েছে?
রোজার ভিতরে একবার 380 টাকা হয়েছিল, এখন আবার 300 টাকা।
80 আছিল। আবার এই যে ভ্যানের মধ্যে বিক্রি করে তরমুজ, তরমুজের দাম কত এখানে?
50।
50 টাকা কেজি। আর এই যে একটু দাম কম দোকানের থেকে।
ঢাকার প্রায় প্রতিটি দোকানের সামনেই বসেছে ইফতারের দোকান। এই দোকানটির নাম হচ্ছে মিষ্টি মুখ। এখানে মিষ্টি বিক্রির পাশাপাশি রমজান মাসে বিক্রি করছে ইফতারি আইটেম, আলুর চপ, বেগুনি, পেঁয়াজি, সেই সাথে আছে জালি কাবাব, শামি কাবাব, ছোলা এবং বুরিন্দা। এখানে আছে চিকেন সাসলিক, ডিম chop, chicken fry, mutton leg roast. ছোলার পাশাপাশি এখানে আমি দেখতে পাচ্ছি দু রকমের জিলাপি, একটি গুড়ের জিলাপি এবং আরেকটি নর্মাল জিলাপি। তো এই আইটেমগুলোর সাথে এখানে বিক্রি হচ্ছে হালিম, বিফ হালিম এখানে বিক্রি করছে। এছাড়া রাস্তার প্রতিটি জায়গায় ইফতারের দোকানগুলোতে ছিল উপচে পড়া ভিড়। সবাই কিন্তু প্রচুর পরিমাণ ইফতার কিনে নিচ্ছে এসব দোকান থেকে।
কিন্তু জমজমাট একটা ফল মূলের দোকান দেখতে পাচ্ছি, মানে তরমুজ, এরপরে আপেল, কমলা, আঙুর, কলা, বিভিন্ন রকমের খেজুর থেকে শুরু করে সব ধরনের ফলমূল কিন্তু এখানে আছে। ইফতারি আইটেম মানে সব রকমের দোকানই আমরা দেখতে পাচ্ছি। তো আজকের ভিডিও এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।